এই তিনটি নাম পড়ে যাকে ছুবেন সে আপনার জন্য বাধ্য হবে। এই আমলটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত। এই আমলটি করা অনেক উপকার পেয়েছে, আপনিও পাবেন। তাই আপনাদের বলবো, যারা বিশ্বাস করেন তারাই একমাত্র আমলগুলো করবেন, আর যারা বিশ্বাস না করেন তাদের কোনো আমল করা লাগবে না। আমি আপনাদের পবিত্র কোরআন থেকে আমলগুলো দিয়ে থাকি। আমার প্রত্যেকটা আমল কোরআনের। আপনারা যারা আমল সম্পর্কে জানেন, কোরআন সম্পর্কে ভালো ধারণা আছে, তারাই একমাত্র বুঝবেন এটা কী ধরনের আমল, কিভাবে করবেন। আমলটি আপনাকে যে কোনো ক্ষণে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেভাবে বলবো এইভাবেই করবেন। কেউ অসৎ কাজে ব্যবহার করবেন না, সৎ কাজে ব্যবহার করবেন ইনশাল্লাহ। অসৎ কাজে ব্যবহার করলে আপনারই কিন্তু ক্ষতি হবে। প্রত্যেকটা আমল কোরআনের ভাই, তাই আপনারা বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করুন, ইনশাল্লাহ কাজে আসবে। আমি যেভাবে নিয়ম বলবো ঠিক এইভাবেই করবেন। এখন আপনাদের আমল সম্পর্কে বলবো। আমলটি আপনাকে টানা একচল্লিশ দিন করতে হবে। একচল্লিশ দিনের মধ্যে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রত্যেক দিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে দুই রাকাত নফল, দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখার নামাজ পড়তে হবে। মোনাজাত ইসমে আজম দোয়াটি পড়তে হবে। আর বেশি করে সবসময় হাঁটতে, বসতে, উঠতে দুরুদ এবং ইস্তেগফার পড়তে হবে। আপনি যে কোনো সময় পড়বেন, সব সময় এই দোয়াটি পড়বেন। মা বাবার সাথে উত্তম আচরণ করবেন। আর আপনি কার জন্য করবেন সেটা কমেন্টে জানাবেন। এই আমলটি আপনারা স্ত্রীর জন্য করতে পারবেন, আপনার স্বামীর জন্য করতে পারবেন, ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন, শুধু বিয়ের উদ্দেশ্যে করতে পারবেন, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য করতে পারবেন না। অবশ্যই তার সাথে আপনার দীর্ঘ সময়ের একটি সম্পর্ক থাকতে হবে, তাইলে পারবেন। আর অবশ্যই কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আর কমেন্টে যদি আমি রিপ্লাই দিই বা লাভ রিয়াক্ট দিই, তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, তাহলে আপনি কাজটি করবেন। এইভাবে যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে। আর কিছু পরিমাণে দান সদকা করেন, আর সবার সাথে ভালো ব্যবহার করবেন। এই কদিন কিছু খারাপ কাজ করবেন না, ভালো কাজ করুন। আর পবিত্র থাকুন, নামাজ পড়ুন। আর নামাজের পর যেগুলো আমলগুলো করতে গেছি এগুলো করুন। দিনে দুই তিনবার সাইদুল ইস্তেগফার পড়েন। আর প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম এই দোয়াটি একশো বার পড়েন। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। আর স্ক্রিনের উপরে দোয়াটি তো প্রত্যেক নামাজের পর একশো বার পড়বেনই, আগে পরে অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়বেন। যে যার সমস্যা আছেন কমেন্টে।